স্যার, কেমন থাকবে চরম তাপপ্রবাহ, কোথায় কোথায় এবং তাপপ্রবাহ কতদিন থাকবে?
খুব একটা যেমন আছেন তার থেকে খুব একটা ভালো থাকবেন না, এইটুকু আপনি পরিষ্কার বলে দিচ্ছি আগামী চার পাঁচ দিনে। তো প্রথম কথা হচ্ছে আজ এবং কাল এই দুদিন কিন্তু সিভিয়ার হিটওয়েভের আমরা ওয়ার্নিং দিয়েছি at isolated places on five district. সেগুলি কারা? পশ্চিমের জেলা ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূম। Severe heatwave at isolated places on day one, day two, মানে আজ এবং কাল। এবং আমাদের ওয়ার্নিংয়ের কালার হচ্ছে লাল, নট কমলা, লাল। এবং অন্যগুলিতে, অন্য জেলাগুলোতেও কিন্তু আজকাল হিটওয়েভের হিটওয়েভ সতর্কবার্তা দেওয়া হয়ে গেছে অ্যাট মেনি প্লেসেস। এটা গেল প্রথম দুদিন। এবারে হচ্ছে তিন চার পাঁচ, তিন চার পাঁচে ওই যে পাঁচটি জেলা আছে, ওই পাঁচটি জেলাতে আপনার মডারেট হিটওয়েভের সম্ভাবনা থাকবে এবং বাকি জেলাগুলিতে হিটওয়েভের সম্ভাবনা থাকবে। তার মানে আগামী পাঁচ দিনও কিন্তু there is no respite. Sub Himalayan West বেঙ্গলের সব কটি জেলাতেই আমরা হিটওয়েভ পেতে চলেছি। মাত্রাটা কোথাও সিভিয়ার, কোথাও মডারেট, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচারের সম্বন্ধে আপনাদের বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার এরকম ক ডিগ্রি বাড়ার থেকে তার থেকে আমি আপনাদেরকে ওদের তুলনামূলক একটা বলছি, ম্যাক্সিমাম টেম্পারেচার টেম্পারেচারের যে এই সিজনে বিভিন্ন স্টেশনের যে স্বাভাবিক ভ্যালু আছে, সেই স্বাভাবিক ভ্যালুর থেকে ম্যাক্সিমাম অবজার্ভ ম্যাক্সিমাম টেম্পারেচারটা আপনার four to seven degree centigrade বেশি থাকবে at many places during two days. This itself indicates severe heat waves at some places. এবং বাকি দিনগুলিতে maximum temperature will be greater than the maximum normal maximum temperature by about three to five days, ঠিক আছে। এই গেল আপনার। আর dry weather, simply dry weather, except আপনাকে আমি বলছি যে ডে ডে থ্রিতে আপনার ডে থ্রি ডে ডে ফোরে আপনার যে উড়িষ্যার লাগোয়া যে জেলাগুলো আছে না আমাদের পশ্চিমবঙ্গে, যেমন ধরুন ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, কারণ উড়িষ্যাতে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে তার একটা এফেক্ট আমরা পেতে পারি।
সোজা থাকবে।
এই হলো আপনার, আর এই গেল আপনার কি বলে হিট হিট এবং রেনফল, এটা প্রো ড্রাই ওয়েদার।
হিট রেনফল।
এই বিষয়ে আপনাদের আমি একটা কথা বলতে পারলেন, ডে তিনে আপনাকে আমি বলছি, ডে তিন মানে হচ্ছে বাইশ তারিখ, আপনাকে বলছি দাঁড়ান, ডে থ্রিতে আছে আপনার, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট বলছি। সব বিষয়েরই তো একটা শাস্ত্র থাকে, যেমন পুজো করার শাস্ত্র, আমাদেরও বিষয়ের একটা যে শাস্ত্রটা আছে, সেই শাস্ত্র কোনো একটি জায়গায় কোনো একটা পয়েন্টে তাপমাত্রা পরিবর্তনের জন্য তিনটে পদ্ধতিকে ইন্ডিকেট করে। একটা পদ্ধতিকে বলা হয় যে, একটা পদ্ধতি হচ্ছে যে কোনো একটি জায়গাতে যদি ডাইরেক্ট আমরা হিট বেশি পাই, সেটা পাচ্ছি। দেখুন, সাউথ বেঙ্গলে আমরা কিন্তু বারবার বলছি আমাদের সূর্যের তাপটা কিন্তু আমরা বেশি পাচ্ছি। কি জন্য বেশি পাচ্ছি? ওপরে কোনো ক্লাউড নেই, সেই জন্য সূর্যের তাপটা বেশি পাচ্ছি। এটা একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি বলে আমাদের শাস্ত্র, যদি ওই জায়গাতে অপেক্ষাকৃত উষ্ণতর জায়গা থেকে হাওয়া আসে, সেটাও হচ্ছে, আপনাদের আমি প্রতিদিনই প্রায় বলছি, আমাদের সাউথ বেঙ্গলের রিজিয়নে যে হাওয়াটা আসছে, সেই হাওয়াটা আসছে উত্তর বা পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিশা থেকে, যে জায়গাগুলি অপেক্ষাকৃত উষ্ণতর। দু নম্বর প্রসেস। তিন নম্বর আর একটি পদ্ধতি আছে যেটা আমাদের শাস্ত্র বলছে, যে সেটা বলছে যদি হাওয়া সিঙ্ক করে, যখন সিঙ্ক করে তখন হাওয়াটা হাওয়াটা কম্প্রেস হয়, আর কম্প্রেস যখন হাওয়াটা যখন কম্প্রেস হয় তাতেও তাপটা তাপমাত্রাটা বেড়ে যায়। তিনটে জিনিস, এই জিনিসটা হচ্ছে কারণ আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আপনি যদি ব্রড উইন্ড উইন্ড সার্কুলেশনটা দেখেন আমাদের এরিয়াতে, তাহলে আপনি বুঝতে পারবেন it is to some extent এটা একটা বড় রকমের অ্যান্টিসাইক্লোনের আউটফ্লোর ওপরে আছে। ফলে এই আমাদের অ্যাটমসফিয়ার ওভার our region হচ্ছে খুব স্টেবল রিজিয়ন। তো ওই স্টেবল রিজিয়নে ওই স্টেবল রিজিয়নে সাধারণত সিঙ্কিং মোশন হয়, সিঙ্কিং মোশন হয় এবং সিঙ্কিং মোশন হওয়ার জন্য হাওয়াটা কম। তিন তিনটে যে মেকানিজম আছে, all the mechanisms are acting favourably in the same direction for the increase of temperature over our region.